আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা জিনিস শেয়ার করার জন্য ছোট্ট একটি ভিডিও নিচ্ছি আজকে। আমি আমার ফ্রেন্ডের বাসায় আসছি এখানে শেনজেনে, আমার অন্য একটা ডিস্ট্রিক্টে। তো আমি যখন বাসায় যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি এরকমভাবে একটা গাড়ি থেকে স্প্রে করা হচ্ছে, যেটা আমাদের দেশে অনেক সময় গরমের সময় করা হয়, এখানেও করা হয় অনেক সময়। বাট আজকে যেটা যে কারণে করছে, দেখতে পাচ্ছেন এখানে একটি বিল্ডিং ভাঙছে, পুরোনো বিল্ডিং। এখানে খুব সম্ভবত 70 বছর বা 80 বছর পর এই বিল্ডিংগুলো ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়। তো এখানে বিল্ডিংটা ভাঙার কারণে চারপাশে মোটামুটি ভালো ধুলার সৃষ্টি হচ্ছে। তো এই বাষ্পগুলো দিয়ে ধুলাগুলোকে একদম শেষ করে ফেলতেছে। তো ভিতরে এরকম আরেকটি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এখানে গাড়ি থেকে প্রচুর পরিমাণ বাষ্প স্প্রে করা হচ্ছে। আর ভেতরের সাইডে আরও দেখতে পাচ্ছেন ধুলার মতো। এগুলো কিন্তু খুব বেশি ধুলা না, বেশিরভাগই বাষ্প। কারণ দেখেন চারপাশে কিন্তু আর তেমন কোনো ধুলা নেই, এই পাশটাতে আর কোনো ধুলা নেই, এই পাশটাতে আর কোনো ধুলা নেই। শুধু যেখানে ভাঙতেছে এখানেই এই ধরনের স্প্রে করা হচ্ছে এবং ভিতর দিক থেকেও স্প্রে করা হচ্ছে যেন ধুলাগুলোকে ধ্বংস করা হয়। এই ধুলোবালিগুলো কিন্তু পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। এখানে দেখতে পাচ্ছেন একটা মেইন রোড, চারপাশে আরও কিছু বিল্ডিং আছে। তো পরিবেশটা যেন নষ্ট না হয় এরা কত ধরনের পদক্ষেপ নেয়। আসলে আমরা যদি সব কিছুতে এইভাবে গুছিয়ে কাজ করতে পারতাম, আমাদের দেশটা আসলে অনেক সুন্দর হতো।